পালং শাক বেশ জনপ্রিয়, পুষ্টিকর ও সুস্বাদু পাতা সবজি। এই সবজি অধিক ভিটামিন সমৃদ্ধ। এই সবজির ভোজ্য অংশ হলো এর কোমল পাতা। এটি রান্না করা সবজি হিসাবে খাওয়া হয়। পালং শাকের কচি পাতা ফুসফুস, কণ্ঠনালীর সমস্যা, শরীর জ্বালা পোড়া ইত্যাদি সমস্যা দূর করতেও ভালো কাজ দেয়। পালং শাক শরীর ঠান্ডা রাখে। জন্ডিসে আক্রান্ত রোগীদের জন্য এই শাক বিশেষ উপকারী। এটি সারা বছর ধরে চাষ করা যেতে পারে, তবে শীতের মাসগুলিতে সবচেয়ে ভালো ফলন দেয়। এই শাক সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে ভালো নিষ্কাশন করা উর্বর এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। এটি সামান্য ক্ষারীয় মাটি সহ্য করতে পারে। জমি চাষ ও মই দিয়ে জমির মাটি ভালোভাবে ঝুরঝুরে করে তৈরি করে নিতে হবে। জমিতে আল তৈরি করেও এই শাক চাষ করা যায়। এর জন্য উঁচু আল নির্বাচন করতে হবে। পালং শাকের উন্নত জাতগুলি হল অল গ্রিন, পুসা পালং, পুসা জ্যোতি, পুসা হরিত ও ব্যানার্জিস জয়েন্ট ইত্যাদি। পালং শাক চাষের জন্য প্রতি একরে 8 থেকে 10 কেজি বীজের প্রয়োজন হয়। প্রতি কেজি বীজে কাপ্টান 75% WS 2.5 গ্রাম বা থাইরাম 75% 2.5 গ্রাম প্রতি কেজি বীজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বীজ শোধন করা যেতে পারে। প্রায় সারা বছরই বীজ বপন করা যায়, তবে ভাদ্র আশ্বিন অর্থাৎ আগস্ট মাসের মাঝামাঝি থেকে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে বীজ বপন করা হয় এবং ভালো ফলন পাওয়া যায়। পালং শাকের বীজ ছিটিয়ে ও সারিতে রোপণ করা হয়, তবে সারিতে বপন করা সুবিধাজনক। এক সারি থেকে অন্য সারির দূরত্ব 20 সেন্টিমিটার রাখতে হবে। একটি কাঠির সাহায্যে 1.5 থেকে 2 সেন্টিমিটার গভীর লাইন টেনে সারিতে বীজ বপন করে মাটি সমান করে দিতে হবে। বীজ বপনের পর অঙ্কুরোদ্গমে প্রায় 7 থেকে 8 দিন সময় লাগে। গুণগত মানসম্পন্ন ভালো ফলন পেতে হলে পালং শাক চাষের জমিতে যতটুকু সম্ভব জৈব সার প্রয়োগ করা উচিত। এছাড়া গোবর 40 কেজি, ইউরিয়া 1 কেজি, TSP 500 গ্রাম এবং MP 500 গ্রাম নিতে হবে। ইউরিয়া ছাড়া সব সার জমির শেষ চাষের সময় প্রয়োগ করা হয়, তবে গোবর জমি তৈরির প্রথম দিকে প্রয়োগ করাই উত্তম। ইউরিয়া সার চারা গজানোর 8 থেকে 10 দিন পর থেকে 10 থেকে 12 দিন পর 2 থেকে 3 কিস্তিতে উপরে প্রয়োগ করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। পালং শাকের জন্য প্রচুর জলের প্রয়োজন হয়, তাই সারের উপরে প্রয়োগের আগে মাটির জো অবস্থা বুঝে সেচ দেওয়া প্রয়োজন। চারা রোপণের পর হালকা সেচ দেওয়া প্রয়োজন। জমিতে আগাছা দেখা দিলেই তা তুলে ফেলতে হবে। গাছের দ্রুত বৃদ্ধির জন্য মাটিতে বেশি দিন রস ধরে রাখা এবং মাটিতে যাতে সহজে আলো বাতাস প্রবেশ করতে পারে সেজন্য প্রতিবার জলসেচের পর আল অথবা জমির ওপরের মাটি আলগা করে দিতে হয়।
বীজ বপনের এক মাস পর থেকে পালং শাক সংগ্রহ করা যায় এবং গাছে ফুল না আসা পর্যন্ত যে কোনো সময় সংগ্রহ করা যায়। একর প্রতি 60 থেকে 75 কুইন্টাল ফলন পাওয়া যায়।
নমস্কার, আমার বাড়ি লক্ষ্মীপুর বিধানপল্লী। তা চাষবাসের সম্পর্কে কিছু বলছি সমস্ত চাষি ভাইদের জন্য। যেমন আমরা এই পালং, এই যে পালং 50 ফুট বাই 30, 5 3-এ 15, 150 স্কোয়ার ফুটের মধ্যে, 150 স্কোয়ার ফুটের মধ্যে 100 গ্রাম পালং যাবে। 100 গ্রাম পালংয়ে আপনি পেতে পারেন 2.5 কুইন্টেল। এই রকম উপযুক্ত হলে দাম বেশি পাবেন। 1 কুইন্টেল 70 থেকে 2 কুইন্টেলের মধ্যে হবে, কারণ এর তুলনায় 3 গুণ, তাই বলছি। তা যেমন বড় হবে দামে কম, যেমন ছোট হবে দামে বেশি। যদি বায়ো প্রোডাক্টস করবেন, বায়ো প্রোডাক্টসে যদি কোনো ক্ষেত্রে দেখছেন যে গরমকাল লেদার মানে প্রচুর পরিমাণ আসছে, তাহলে দেখবেন কি আমাদের এলাকায় কালো যোগ আছে, ওই 150 স্কোয়ার ফুটের মধ্যে চুন, যেমন আমরা হাডুডু খেলি চিক টাকানো থাকে না, চুনটা দিয়ে দেবেন, পাশ থেকে জুয়া ইয়ে যোগটা আসবে না, চুনে পড়ে গেলেও মরে যাবে।